ঈদে মুক্তি প্রতীক্ষিত বরবাদ সিনেমায় আপত্তি জানিয়েছিল চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড। ছাড়পত্র পেতে ছবির বেশ কিছু দৃশ্য কর্তনের শর্ত দেওয়া হয়। এতে ফুঁসে উঠেন শাকিবিয়ানরা। ঠিক তখন বরবাদ সিনেমা নিয়ে সার্টিফিকেশন বোর্ডের সিদ্ধান্ত চব্বিশে মার্চ সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন বোর্ডের অন্যতম সদস্য নির্মাতা কাজী হায়াত। সেদিন তিনি বলেছিলেন, আজ ছবিটি দেখা হলো, কিছু কাটিং আছে, তাদের সময় দেওয়া হয়েছে, আজকের মধ্যে সংশোধন করে জমা দিলে আগামীকাল সেন্সরে আবার কাটিংটা দেখে কালকের মধ্যেই সার্টিফিকেট প্রদান করবে। এরপর থেকেই কাজী হায়াতের পিন্ডি চটকাতে থাকেন শাকিব ভক্তরা। গেল মঙ্গলবার বরেণ্য এ নির্মাতার গাড়ি আটকে দেন শাকিবিয়ানরা। এক পর্যায়ে তার সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় হয় শাকিব ভক্তদের। এতে নাখোশ চলচ্চিত্রের অনেকেই। এবার মুখ খুললেন খল অভিনেতা ও বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন Dipjol. আজ বৃহস্পতিবার নিজের ফেসবুকে Dipjol লিখেছেন, আমার সিনেমা জগতে আগমনের পেছনে যিনি পথপ্রদর্শক, যিনি এক অর্থে আমার সিনেমার জন্মদাতা, তিনি কিংবদন্তি পরিচালক কাজী হায়াত। তিনি শুধু একজন সফল নির্মাতাই নন, আমার জন্য পিতৃতুল্য একজন মানুষ, যার হাত ধরে আমি নতুনভাবে পথ চলা শুরু করি। তার প্রতি আমার অগাধ শ্রদ্ধা, ভালোবাসা এবং কৃতজ্ঞতা চিরকাল থাকবে। এরপর তিনি লেখেন, কিন্তু দুঃখজনকভাবে এমন একজন গুণী ও বর্ষিয়ান ব্যক্তিত্বের সঙ্গে যে ব্যবহার করা হয়েছে তা অত্যন্ত লজ্জাজনক এবং নিন্দনীয়। আমার কাছে এটি ইচ্ছাকৃত বলেই মনে হয়েছে। একজন সম্মানিত ব্যক্তিকে ছোট করার অর্থ ব্যর্থ প্রচেষ্টা। অথচ ইতিহাস সাক্ষী, সূর্যের আলোকে ঢেকে রাখা যায় না, কিংবদন্তির সম্মান কেড়ে নেওয়া যায় না। সবশেষে শিল্পী সমিতির এই নেতা লেখেন, আমরা সম্মানের সঙ্গে পথ চলতে শিখেছি, সম্মান দিতে জানি, তাই এমন অন্যায় আচরণের বিরুদ্ধে আমাদের অবস্থা স্পষ্ট। আমি মনোয়ার হোসেন Dipjol এই ঘটনার তীব্র নিন্দা জানাই। মনোয়ার হোসেন Dipjol, যিনি Dipjol নামে অধিক পরিচিত, তিনি একেধারে একজন বাংলাদেশি অভিনেতা, প্রযোজক, লেখক, রাজনীতিবিদ এবং ব্যবসায়ী। তিনি বর্তমানে বাংলাদেশের চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি ছয় এপ্রিল উনিশশো বাষট্টি সালে ঢাকার মিরপুরের বাগবাড়িতে জন্মগ্রহণ করেন। চলচ্চিত্র পরিচালক মন্তাজুর রহমান আকবরের হাত ধরে চলচ্চিত্রে আগমন ঘটে তার। তিনি Fahim shooting spot, Asia cinema hall, Parbat cinema hall, Jobeda films, Parbat pictures দুই, Dipjol ফুড ইন্ডাস্ট্রিজের স্বত্বাধিকারী। তিনি বাংলাদেশ চলচ্চিত্রে সক্রিয়। টাকার পাহাড়, হাবিলদার সহ একাধিক সিনেমায় অভিনয় করলেও তেজি ছবির মাধ্যমে তিনি জনপ্রিয়তা লাভ করেন।
প্রথমে খল চরিত্রে অভিনয় করলেও কোটি টাকার কাবিন চলচ্চিত্রের মাধ্যমে তিনি ভালো চরিত্রের অভিনয় শুরু করেন। উল্লেখ্য, Dipjol ছাড়াও কাজী হায়াতের পাশে দাঁড়িয়েছেন পরিচালক অনন্য মামুন ও চিত্রনায়ক ওমর সানি। নিজেদের ফেসবুকে বরেণ্য এই নির্মাতার পক্ষে নিজেদের অবস্থান জানিয়েছেন। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।